নমস্কার, SIR বিষয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সুবিধার্থে। তার কারণ আগামীকাল 16ই ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে নির্বাচন কমিশন থেকে। তার আগে আপনারা ভেবে নিয়েছেন অনেকেই যে ভোটার তালিকাটা প্রকাশ হয়ে গিয়েছে, যার জন্য ভীষণ অস্থির হয়ে পড়েছেন, বিএলওদেরকে ফোন করছেন, কিন্তু না, অহেতুক গুজবে কান দেবেন না, মিডিয়া দ্বারা বিভ্রান্ত হবেন না। বিএলওরা এখনও পর্যন্ত হাতে কোনো খসড়া ভোটার তালিকা পাননি, পেলে আপনাদেরকে অবশ্যই জানাবেন। এবং আরেকটা কথা যেটার জন্য আপনারা উদ্গ্রীব হয়ে উঠেছেন সেটা হচ্ছে শুনানি hearing কাদের হবে, বিভিন্ন কারণে হতে পারে, সেটা নিয়ে ভয়ের কিছু নেই। আমি সেই ভয় কাটানোর জন্য ছোট্ট একটা ভিডিও করছি। সেটা বলি যে আপনাদের কাছে ইতিমধ্যে একটা কাগজ পৌঁছে গেছে, সেটা হচ্ছে এই কাগজ। দেখুন, এখানে আছে 13টা পয়েন্ট, যাদের hearing হবে বা যাদের শুনানি হবে আর কি, তাদের কাছে এই 13টা পয়েন্ট অনুযায়ী যদি তথ্য থাকে তাহলে কোনো চিন্তা নেই। যখন বিএলও আপনাদের বাড়িতে enumeration form দিতে গিয়েছিলেন তখন আপনাদেরকে এই ফর্মটার সঙ্গে সঙ্গে এই কাগজটাও দিয়েছিলেন, আপনারা সেটা যত্ন করে রেখেছেন। যদি নাও থাকে আপনাদের কাছে এখন তাহলেও চিন্তা নেই, কারণ যদি আপনাদের hearing হয় কারো তাহলে আপনাদের কাছে সেই চিঠি চলে যাবে কাদের কাদের hearing হচ্ছে, আপনারা সেই সময়টাও জানতে পারবেন। তবে একটা কথা আমার বলার এখানে, সেটা হলো আপনারা এই সময়টাতে একটু আপনাদের জায়গাতে মানে বাড়িতে থাকার চেষ্টা করবেন, মানে কখন আপনাদের ডাক পড়বে সেই জন্য আউট অফ স্টেশন যাওয়ার চেষ্টা না করে বাড়িতে থাকার চেষ্টা করবেন। এবং সেটা শুধু আপনারা নয়, বিএলওরাও তাই করছেন, আপনাদের সঙ্গে সঙ্গে থাকছেন, কোনো চিন্তা করবেন না। অহেতুক বিএলওদেরকে বারবার ফোন করে বলবেন না যে আপনাদের নাম এসে গেছে। বিভিন্ন মিডিয়া দ্বারা বিভিন্ন খবরে আপনি দেখে বিভ্রান্ত হয়ে গিয়েছেন যে ইতিমধ্যে নাকি খসড়া তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, ভোটার তালিকা প্রকাশ হয়ে গিয়েছে, কিন্তু সেটা নয়, আপনাদের কাছে জানানো হবে। আর ভয়ের কিছু নেই এই কারণে বলছি, বিভিন্ন কারণে কিন্তু নাম আমাদের আসতে পারে, hearing য়ের জন্য ডাক আসতে পারে বিভিন্ন কারণে। একটা কারণ হলো যদি 50 বছর কারো বয়স হয়ে যায় এবং তার যদি নাম ভোটার তালিকায় 2002-এ নাম না থাকে তাহলে তার নাম hearing য়ে তার নাম উঠবে। তার কারণ হচ্ছে জানতে চাওয়া হচ্ছে নির্বাচন কমিশন থেকে, এত বড় হয়ে গিয়েছেন, মানে 50 বছর আপনার বয়স হয়ে গিয়েছে, তারপরেও 2002 সালে ভোটার তালিকায় আপনার নাম নেই কেন, আপনি কেন আপনার মা বাবার নাম দিয়ে ভোটার তালিকায় ঢুকছেন? তো এটার জন্য আপনার hearing হতে পারে, এটার জন্য কোনো ভয়ের কিছু নেই। অনেকেই এমন আছেন 2002 সালের বিভিন্ন কারণে তাদের ভোটার তালিকায় নাম তুলতে পারেননি, হয়তো ট্রান্সফারের কারণে, জায়গা পরিবর্তনের কারণে বা বিভিন্ন কারণে হয়তো সেই সময় আপনি আপনার ভোটার তালিকায় 2002 সালের ভোটার তালিকায় নাম তুলতে পারেননি, কিন্তু তারও আগে ভোটার তালিকায় আপনার নাম আছে। আপনার কাছে সমস্ত ডকুমেন্টসগুলো আপনি সঠিকভাবে যত্ন করে রাখবেন, সময় বিশেষে যখন আপনাকে চাওয়া হবে hearing য়ে বা শুনানির জন্য তখন আপনি সেগুলো দেবেন। সেই জন্য অহেতুক গুজব ছড়াবেন না, কাউকে অস্থির করবেন না, নিজেও অস্থির হবেন না। আপনার কাছে সমস্যা থাকলে সমাধান আছে এবং সেই সমস্যার সমাধান করার জন্য যেমন আপনি আছেন তেমনি আপনার বিএলও আছে। একে অপরকে সহযোগিতা করুন, অহেতুক আপনি চিন্তা করবেন না। আর একটা কারণেও হতে পারে শুনানি, সেটা হচ্ছে নামের বা টাইটেল এগুলোর বানান ভুল হলে। যেমন কি হয়, ধরুন আমি এক্সাম্পল দিচ্ছি, দত্ত বানান কি হয়, DATTAও হয়, আবার DUTTA হয়। বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন নামের বানান বা টাইটেল বানানগুলো লিখে রেখেছেন, সেই হিসাবেও আপনার শুনানি হতে পারে। সেগুলোতেও কোনো অসুবিধা নেই, তার কারণ আপনার কাছে ওই যে বললাম এই যে পেপারটা আছে, সেই পেপার অনুযায়ী 13টা যে পয়েন্ট আছে সেখানে কি কি চাওয়া হচ্ছে সবটা পরিষ্কার করে আপনাকে জানানো হচ্ছে। সেই অনুযায়ী আপনি সমস্ত কিছু জোগাড় করে আগে থেকেই রেখে দেবেন, তাহলে আপনার চিন্তা নেই। এবার বলবো অহেতুক বিএলওদেরকে ফোন করে আর বিরক্ত না করে আপনি একটু অপেক্ষা করুন, আপনার কাছে ঠিক শুনানির চিঠি চলে যাবে। আপনার যদি hearing বা শুনানির ডাক আসে তাহলে আপনার কাছে সঠিক সময়ে সেই চিঠি চলে যাবে, আপনি চিন্তা করবেন না। এটা কারোর ভুল নয়, এটা অনেক সময় বিভিন্ন কারণে আমাদের hearing বা শুনানি যেটা বলছি আর কি, সেটা অনেক সময় হয়ে যাবে। এটা তার মানে আপনার ভুল বা বিএলওর ভুল এরকম কিন্তু কোনো ভুল নয়। অনেকের আবার 2002 সালের ভোটার তালিকায় তো নাম নেই, তার আগেও কোনোভাবে কোনো ভোটার তালিকাতেও নাম নেই। কেন না, অনেকে আছেন যেমন তাদের ট্রান্সফারেবল জবের জন্য তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছেন কাজের ক্ষেত্রে, কর্মসূত্রে তিনি বিভিন্ন জায়গায় থেকেছেন, তার জন্য তিনি ভোটার তালিকায় নাম তুলতে পারেননি। সেক্ষেত্রেও কিন্তু তাদের hearing হবে এবং তারা কি করবেন, তাদের সমস্ত ডকুমেন্টস জমা দেবেন, যেটা দিয়ে তারা প্রমাণ করতে পারবেন যে তারা বিভিন্ন জায়গায় তাদের ট্রান্সফারেবল জবের জন্য ছিলেন, বিভিন্ন জায়গায় তাদের কাজের জন্য ঘুরে বেড়াতে হয়েছে, সেই জন্য তারা ভোটার তালিকায় নাম তুলতে পারেননি। তো সমস্ত তথ্য দিলে আমাদের কাজটা হয়ে যায়। তো সেখানে কিন্তু কোনো ভয়ের নেই। hearing মানে ওই যে বলছি আবারও, hearing মানে কোনো ভয় নয়। hearing মানে আপনার কাছে প্রশ্ন করা হচ্ছে, প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে আপনাকে। আরেকটা ভুল হয় কোথায় জানেন, অনেকে আছে যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় আছে, অথচ তিনি কি করেছেন, enumeration form টা ফিল আপ করেছেন নিজের নাম না দিয়ে, সেলফের না ফর্মটা ফিল আপ করে প্রোজেনি দিয়ে, মানে নিজের বাবা মা বা কারোর নাম দিয়ে ফর্মটা ফিল আপ করেছেন, তখনও কিন্তু তার শুনানি হতে পারে যদি তার বয়স 50-এর উপরে হয়ে যায়। তখন তিনি দেখিয়ে দেবেন যে ভুল করে তিনি ফর্মটা ফিল আপ করেছেন, তার নাম 2002 সালের ভোটার তালিকায় আছে। তার মানে কি ভয় আছে? না, কোনো ভয় নেই, তারা তাদের সেই সমস্ত ডকুমেন্টসগুলো দেখালেই হয়ে যাবে। তো অহেতুক চিন্তা করার কোনো কারণ নেই। আর একেবারে আরেকটা থেকে একদম নিশ্চিন্তে থাকুন, আপনার কাছে আপনার সঠিক সময়ে আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সব সময়ের জন্য বিএলও আপনার পাশে যেমন থাকবে, তেমনি নির্বাচন কমিশনও কিন্তু আপনাকে অস্বস্তিতে বা আপনাকে বিপদে ফেলার জন্য কোনো কাজ করছে না। তো সেই জন্য আপনি সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আপনি অহেতুক এই যে মিডিয়া বিভিন্ন খবরে শুনছেন, বিভিন্ন কিছু জানছেন, তারপর অহেতুক চিন্তা করছেন, আর রাস্তাঘাটে বিএলওদেরকে দেখতে পেলেই আপনি প্রচুর প্রচুর প্রশ্ন নিয়ে হাজির হচ্ছেন। আপনার প্রশ্ন থাকবে, অবশ্যই আপনি প্রশ্ন করবেন, কিন্তু একটা কথা, বিএলও যারা তাদেরকে একটু সহযোগিতা করুন, আপনাকে তারাও সহযোগিতা করবে। আপনার hearing য়ে নাম উঠেছে মানেই কিন্তু আকাশ ভেঙে পড়েনি।
আপনার কোনো বিপদও হয়নি, hearing য়ে নাম উঠেছে। এরকম অনেক আছে আমার চারপাশের মানুষজন যাদের hearing য়ে নাম উঠেছে, তাদের কাছে বিভিন্ন তথ্য আছে, যেটা চাওয়া হচ্ছে সঠিক তথ্যটা আপনি রেখে দিন, তারা সেই তথ্যগুলো গিয়ে উপস্থাপন করলেই সমস্যার সমাধান হয়ে যাবে। তাই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, সমস্ত সমস্যার সমাধান আছে, এটুকু বিশ্বাস করতে হবে। এই সময়ে এসে অস্থির হয়ে পড়লে হবে না। কেন আমার hearing হচ্ছে, মাথায় আকাশ ভেঙে পড়ছে, ভয় পাচ্ছেন, খুব চিন্তা করছেন, না, চিন্তা করবেন না, কারণ আপনার কাছে সমস্ত সঠিক তথ্য আছে। বিভিন্ন কারণে যে hearing গুলো হয়, কেন হয় সেগুলো তো মোটামুটি আমি বললাম, এরপরেও যে কারণগুলো আছে সেগুলোর জন্য আপনাকে আসলে যেটা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে আপনার কাছে প্রশ্ন করা হচ্ছে, প্রশ্নের সঠিক উত্তর চাওয়া হচ্ছে, সেটুকু দিয়ে দিতে পারলে কিন্তু আপনি একেবারে সুন্দরভাবে আপনার কাজটাকে সম্পন্ন করতে পারবেন। তাই অহেতুক চিন্তা করবেন না, এটুকু বলার জন্য আগামীকাল 16ই ডিসেম্বর নির্বাচন কমিশন থেকে খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে। সেখানে আপনার নাম যদি না থাকে, সেখানে যদি hearing য়ে আপনি ডাক পান বা শুনানিতে আপনি ডাক পান, অহেতুক চিন্তা করবেন না। কে কি মিডিয়াতে বলল, কে কি খবর পাশের বাড়ির লোক আপনাকে বললো বা পাশের বন্ধু আপনাকে বললো, সেটা ভেবে আপনি চিন্তা করবেন না। অহেতুক আপনি যেমন চিন্তা করবেন না, চিন্তা কাউকে বাড়াবেন না, কারোর চিন্তা বাড়াবেন না। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিশ্চয়ই আমাদের সকলের ভালো হবে এটুকু আশা রাখি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টেনশন না করে ভীষণ ভালোভাবে আপনারা চেষ্টা করুন সমস্ত যে তথ্যগুলো আছে, যে তথ্যগুলো আপনাকে শুনানির জন্য উপস্থাপন করতে হবে সেগুলোকে জোগাড় করার চেষ্টা করুন আস্তে আস্তে, ব্যাস তাতেই হবে। আপনি খুব ভালো থাকুন। আপনার, আমার, আমাদের সকলের আগামী দিনের জন্য শুভকামনা রইল। সকলকে অনেক ভালোবাসা জানিয়ে শেষ করব। নমস্কার।